নমস্কার, আমি ইমতিয়াজ। আজ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে দাস বংশের অন্তর্গত প্রায় দুশোটি এমসিকিউ প্রশ্ন। এটি প্রথম পার্ট, যেখানে আমরা তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় পার্ট আমরা খুব তাড়াতাড়ি আপলোড করব। প্রথম প্রশ্ন, ভারতে প্রথম জিজিয়া কর চালু করেন। ভারতে প্রথম জিজিয়া কর কে চালু করেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক, আকবর, মোহাম্মদ বিন কাসিম, ঔরঙ্গজেব। উত্তর মোহাম্মদ বিন কাসিম। ভারতে এই কর প্রথম চালু হয়েছিল সাতশো বারো সালে, যখন সিন্ধু অভিযান করা হয়েছিল। পরবর্তীকালে আমরা দেখছি ফিরোজ শাহ তুঘলক জিজিয়া করকে কঠোরভাবে প্রয়োগ করেন, এমনকি ব্রাহ্মণদের কাছ থেকেও এই কর তিনি নিতে শুরু করছেন। অর্থাৎ এর আগে কিন্তু ব্রাহ্মণদের কাছ থেকে কোনো রকম কর নেওয়া হতো না, সেখানে ব্রাহ্মণরা কিন্তু ছাড় পেতেন। কিন্তু ইনি কি করলেন, আমরা দেখছি জিজিয়াকে যে সম্পূর্ণ আলাদা একটা পৃথক করে পরিণত করলেন এবং ব্রাহ্মণদেরকে চাপ দেওয়া হলো। সম্রাট আকবর পনেরোশো চৌষট্টি সালে জিজিয়া কর তুলে দিচ্ছেন এবং ঔরঙ্গজেব ষোলোশো উনআশি গিয়ে জিজিয়া কর পুনরায় চালু করছেন। পরবর্তী বিষয়, আলবিরুনি কত সালে ভারতে আসেন? আলবিরুনি যিনি হাজার সতেরো সালে ভারত এসেছিলেন, ভারতীয় সংস্কৃতি, ধর্ম এবং বিজ্ঞানের উপর গবেষণার জন্য যাকে ইন্ডোলজি জনক বলা হচ্ছে। তার লিখিত গ্রন্থগুলির মধ্যে অন্যতম হচ্ছে কিতাবুল হিন্দ, অর্থাৎ যেখানে ভারতের ধর্ম, সংস্কৃতি, বিজ্ঞান ও ইতিহাসের উপর বিশ্বকোষীয় একটি গ্রন্থ। অপর একটি গ্রন্থ কিতাব আল সাইদানা, যা ছিল চিকিৎসা এবং ভেষজবিদ্যার উপর রচিত একটি গ্রন্থ। পরবর্তী প্রশ্ন, এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল তরাইনের কোন যুদ্ধ? তরাইনের তিনটি যুদ্ধ হয়েছিল, যার মধ্যে এগারোশো বিরানব্বই যেটি হয়েছিল সেটি ছিল দ্বিতীয় যুদ্ধ। আমরা যদি বাকি যুদ্ধগুলো দেখার চেষ্টা করি তাহলে দেখব এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়, যেটি হয়েছিল মোহাম্মদ ঘুরির সঙ্গে পৃথ্বীরাজ চৌহান, এবং এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেন, যার জন্য মোহাম্মদ ঘুরি যথেষ্টভাবে কিন্তু প্রায় এক বছর ধরে তিনি আরেকটি যুদ্ধ করবেন বলে পরিকল্পনা সাজাচ্ছিলেন এবং নিজের আত্মীয়দের কাছ থেকেও তিনি দূরে ছিলেন। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে দ্বিতীয় তরাইনের যুদ্ধে শেষ পর্যন্ত মোহাম্মদ ঘুরি জয়লাভ করেন এবং পৃথ্বীরাজ চৌহান পরাজিত হন এবং ভারতের একটি নতুন সাম্রাজ্য প্রতিষ্ঠার একটা ভিত তৈরি কিন্তু হচ্ছিল। তৃতীয় তরাইনের যুদ্ধ বারোশো ষোলো সালে সংগঠিত হয় এবং এটি হয়েছিল মূলত তাজ আল দিন ইলদিজ এবং ইলতুৎমিশের সঙ্গে, এবং এই যুদ্ধে ইলতুৎমিশ শেষ পর্যন্ত জয়লাভ করেন। পরবর্তী প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক তরাইনের কোন যুদ্ধে সামরিক প্রতিভার পরিচয় দিয়েছিলেন? কুতুবুদ্দিন আইবক ছিলেন ইলতুৎমিশের একজন দাস, যিনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেষ পর্যন্ত এই কুতুবুদ্দিন আইবক তিনি কিন্তু দ্বিতীয় যুদ্ধে তাকে যথেষ্টভাবে কিন্তু সাহায্য করেছিলেন। এই কুতুবুদ্দিন আইবক তিনি ছিলেন দাস দাস রাজবংশের প্রতিষ্ঠাতা। ইনি কোনো সুলতান উপাধি গ্রহণ করেননি। তিনি তার দুটি রাজধানী তৈরি করেন, প্রথম রাজধানী লাহোর এবং দ্বিতীয় রাজধানী দিল্লি।
যিনি কিন্তু লাখ বক্স বা লক্ষাধিক দাতা হিসাবে পরিচিত ছিলেন তার উপাধি। এবং একইভাবে আমরা দেখব কুতুবউদ্দিন আইবক, তিনি বখতিয়ার কাকির স্মরণে কুতুব মিনার নির্মাণ কাজ শুরু করেন। তবে প্রথম যে তলাটি ছিল সেটি শেষ করতে পেরেছিলেন, কিন্তু পরবর্তীতে বাকি সম্পূর্ণ কাজ করেছিলেন ইলতুৎমিশ। দিল্লিতে কুতুব মিনারের এবং আজমিরের আড়াই দিনকার ঝোপড়া কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন তিনি। এই কুতুবউদ্দিন আইবক কত সালে দাসত্ব থেকে মুক্ত হয়েছিলেন? ইনি সাধারণত দাসত্ব থেকে মুক্ত হয়েছিলেন বারোশো আট সালে। দিল্লির কোন সুলতান নিজেকে সুলতান বলে পরিচয় না দিয়ে সিপাহসালার বলে পরিচয় দিতেন? দিল্লির দুইজন সুলতান যারা নিজেকে কিন্তু সুলতান বলতেন না, একজন হচ্ছেন এই কুতুব উদ্দিন আইবক, যিনি নিজেকে কিন্তু সুলতান বলছেন না, এবং অপরজন ছিলেন আমরা দেখছি পরের দিকে যে খিজির খান। সেক্ষেত্রে আমরা দেখছি যে কুতুব মিনারের নাম, কুতুবউদ্দিন আইবকের নাম কিন্তু কোনোভাবে আমরা কিন্তু ফিরোজ শাহ তুগলকের যে তালিকা তিনি বের করেছিলেন, যেখানে দিল্লির সমস্ত সুলতানের নাম ছিল, কিন্তু সেখানে কিন্তু কুতুবউদ্দিন আইবকের কিন্তু নাম কিন্তু ছিল না। এবং দিল্লির কোন সুলতান সিপাহসালার বলছেন, এই কুতুবউদ্দিন আইবক নিজেকে সিপাহসালার বলতে পছন্দ করতেন। কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়েছিল কত সালে? কুতুব মিনার নির্মাণ কাজ শুরু হয় এগারোশো নিরানব্বই সালে। এই মিনারটি সাধারণত আফগানিস্তানের জামের মিনারের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, অর্থাৎ সেখান থেকে এটিকে নকল করা হচ্ছে। কুতুব মিনারের নির্মাণ কুতুবউদ্দিন আইবক শুরু করেন এবং যিনি ছিলেন মামলুক রাজবংশের দিল্লি সুলতানির যে প্রথম সুলতান। এবং আমরা একইভাবে দেখছি যে পরবর্তী শাসক ইলতুৎমিশ এটাকে সম্পূর্ণ করেছিলেন এবং তুগলক রাজবংশের একজন সুলতান ফিরোজ শাহ তুগলক, তিনিও কিন্তু তেরোশো আটষট্টি সালে এটিকে সম্পূর্ণ করতে যথেষ্টভাবে কিন্তু একটি ভূমিকা রাখেন। এই কুতুব মিনার দুশো উনচল্লিশ ফুট উঁচু ছিল, যেটি সাধারণত ইট দিয়ে তৈরি ছিল এবং বিশ্বের সবচেয়ে বড় মিনার হিসাবে বা উঁচু মিনার হিসাবে দেখা হচ্ছে। এর সিঁড়ি সংখ্যা ছিল তিনশো উনআশিটি। এটি পাঁচটি স্বতন্ত্র তলা ছিল এবং এটি বর্তমানে ইউনেস্কোর তালিকাভুক্ত, যেটা সাধারণত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে গণ্য করা হয়। আড়াই দিন কা ঝোপড়া এটি কোথায় অবস্থিত? আড়াই দিন কা ঝোপড়া এটা সাধারণত একটা মসজিদ হিসেবে ব্যবহার হয়, যেটি আজমিরে অবস্থান করছে। ভারতের রাজস্থানে যে আজমির, সেই অঞ্চলের অবস্থান। এটি ভারতের প্রাচীনতম মসজিদগুলির মধ্যে একটি। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবকের তত্ত্বাবধানে মোহাম্মদ ঘুরির আদেশে নির্মিত হয়েছিল। মসজিদটি ষাট ঘন্টার মধ্যে নির্মাণের আদেশ দেওয়া হয় এবং শেষ পর্যন্ত শ্রমিকরা তারা দিনরাত পরিশ্রম করে এটি নির্মাণ করেন। স্থানীয় একটি আড়াই দিনব্যাপী একটি মেলা হয়, সেই মেলার নাম থেকে এটা এসেছিল মনে করা হয়, বা অনেকে বলেন ষাট দিনের মধ্যে, অর্থাৎ চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা এবং তার সঙ্গে আরও বারো ঘন্টা, অর্থাৎ টোটাল ষাট ঘন্টা দিয়ে এই মসজিদ নির্মিত হয়েছিল বলে একে আড়াই দিনকার ঝোপড়া হিসাবে চিহ্নিত করা হয়। কুতুবউদ্দিন আইবক এর উদ্যোগে ভারতে যে স্থাপত্যের সূচনা হয় সেটি কী নামে পরিচিত? সাধারণত আমরা দেখছি অপশনের মধ্যে দ্রাবিড় শৈলী, ইন্দো ইসলামিক শৈলী এবং আমরা নাগর শৈলী, এগুলি মূলত ছিল প্রাচীন ইন্দো ইসলামিক যখন ইসলামের আগমন ঘটছে, ভারতের সঙ্গে ইসলামের যে সংমিশ্রণে যে নতুন শৈলী জন্ম হচ্ছে, যাকে বলা হচ্ছে ইন্দো ইসলামিক শৈলী। ব্যাখ্যামূলক প্রশ্ন, প্রথম ব্যাখ্যা, কুতুবুদ্দিন আইবকের প্রথম রাজধানীর নাম দিল্লি, কুতুবুদ্দিন আইবকের দ্বিতীয় রাজধানী লাহোর। আমরা একটু আগে বলেছিলাম যে প্রথম রাজধানী ছিল লাহোর, দ্বিতীয় রাজধানী হচ্ছে দিল্লি। সেক্ষেত্রে দুটি ব্যাখ্যায় কিন্তু ভুল হয়ে যায়। পরবর্তী আমাদের প্রশ্ন, চেঙ্গিস খান দিল্লির কোন সুলতানের সময়কালে দিল্লি হাজির হয়েছিলেন? তিনি দিল্লির দিকে ধাবিত হচ্ছেন প্রায় বারোশো একুশের দিকে, কিন্তু সরাসরি দিল্লি আক্রমণ করেননি। আর বারোশো একুশ মানে সময়টা চলছে ইলতুৎমিশের। আমরা দেখছি তিনি পাঞ্জাব এবং সিন্ধু অঞ্চল পর্যন্ত পৌঁছেছিলেন এবং ইলতুৎমিশ তিনি এতটাই কূটনৈতিক দক্ষতা ছিল যে শেষ পর্যন্ত মঙ্গল আক্রমণ থেকে রক্ষা করেছিলেন। কিন্তু চেঙ্গিস খানের মৃত্যু বারোশো সাতাশ সালে, তার পরবর্তীকালে আমরা দেখব যে তার উত্তরাধিকারীরা বারবার কিন্তু দিল্লির দিকে তারা চোখ রেখেছে এবং দিল্লি বারবার তারা আক্রমণ করেছে। সবথেকে বেশি আক্রমণ হয়েছিল আলাউদ্দিন খলজির সময়কালে, প্রায় ছয় থেকে সাতবার এখানে মঙ্গল আক্রমণ ঘটে। শেষ পর্যন্ত আমরা দেখব একটা সময়কালে গিয়ে এখানে সাম্রাজ্য স্থাপিত হবে। চল্লিশ চক্র ধ্বংস হয়েছিল কোন সুলতানের সময়কালে? এই চল্লিশ চক্র একটি চল্লিশ দাসের একটা দল, যেটা কিন্তু বন্দেগানি চেহলগান নামে পরিচিত। এটি তৈরি করেছিলেন ইলতুৎমিশের সময়কালে এবং যথেষ্টভাবে এই চল্লিশ চক্র শেষ পর্যন্ত ধ্বংস হচ্ছে গিয়াসউদ্দিন বলবনের সময়কালে। যদিও আমরা দেখব যে গিয়াসউদ্দিন বলবন তিনি কিন্তু এই চল্লিশ চক্রের সদস্যদের মধ্যে একজন ছিলেন এবং ইলতুৎমিশের মৃত্যুর পর এই গোষ্ঠী যে সালতানাতের শাসন ব্যবস্থায় যথেষ্টভাবে কিন্তু একটি বড় ভূমিকা কিন্তু রেখেছিল এবং গিয়াসউদ্দিন বলবন তিনি কিন্তু এদের ক্ষমতা শেষ পর্যন্ত আস্তে আস্তে করে খর্ব করছেন। বারোশো ছেষট্টি থেকে বারোশো ছিয়াশি সময়কালের মধ্যে গিয়াসউদ্দিন বলবন তিনি ছিলেন সম্রাট সুলতান। আমরা কিন্তু গিয়াসউদ্দিন বলবনকে তার সমস্ত ক্ষমতা হাতে নিতে দেখছি। পরবর্তী প্রশ্ন, ইলতুৎমিশ রৌপ্য মুদ্রা চালু করেছিলেন কোন অঞ্চলের অনুকরণে? ইলতুৎমিশ তিনি যে রূপোর মুদ্রা চালু করেছিলেন সাধারণত আমরা জিতল এবং টঙ্কা হিসাবে দেখছি। সাধারণত যে রৌপ্য মুদ্রা ছিল সেটি চালু হয়েছিল আরবীয় রীতি থেকে বা আরবীয় অনুকরণে। রাজিয়ার শাসনকাল স্থায়ী হয়েছিল তিন বছর ছয় মাস, তিন বছর নয় মাস, তিন বছর ছয় মাস ছয় দিন, তিন বছর নয় মাস নয় দিন। উত্তরটি হবে তিন বছর ছয় মাস ছয় দিন। অর্থাৎ আমরা ইলতুৎমিশের একমাত্র তার যোগ্য উত্তরসূরি হিসাবে তার কন্যা রাজিয়াকে পেয়েছিলাম। অর্থাৎ দিল্লির প্রথম সুলতান আমলে প্রথম মহিলা এবং শেষ মহিলা সুলতান রাজিয়া। বাল্যকালে তার নাম ছিল বাহাউদ্দিন, দিল্লির কোন সুলতান? আলাউদ্দিন খলজির নাম ছিল গুরসাব, ফিরোজ শাহ তুগলক এবং ইলতুৎমিশ এবং বলবন। আমরা দেখছি এক্ষেত্রে উত্তর হচ্ছে বলবন। দিল্লির কোন সুলতান রক্ত এবং লৌহ নীতি গ্রহণ করেন? রক্ত লৌহ নীতির কথা অর্থ হলো যে সাধারণত এক্ষেত্রে যদি নীতি পরিচালিত হয় তাহলে সেটা কিন্তু রক্ত এবং লৌহ নীতি অর্থাৎ তরবারির মাধ্যমে জয় করতে হবে, এর জন্য দরকার যুদ্ধ। আর এই নীতি যিনি ফলো করেছিলেন তিনি ছিলেন বলবন। পরবর্তী প্রশ্ন, সিজদা এবং পাইবস শুরু হয়েছিল যে অঞ্চলের অনুকরণে? এটি শুরু হয়েছিল সাধারণত পারস্য থেকে নেওয়া হয়েছিল এবং খোয়াজা নামক কর্মচারী নিযুক্ত করেছিলেন দিল্লির কোন সুলতান? খোয়াজা একটি কর্মচারী যা নিযুক্ত করেছিলেন বলবন। মোহাম্মদ ঘুরি কত সালে নিহত হয়েছিলেন? মোহাম্মদ ঘুরি আমরা দেখছি এগারোশো একানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধ এবং বিরানব্বই সালে দ্বিতীয় যুদ্ধ এবং এর পরে পরেই তিনি চান্দাবারের যুদ্ধ করছেন এবং পরের দিকে আমরা দেখছি যে তিনি কিন্তু ভারতবর্ষে যেভাবে সুলতানি আমলটাকে বা সুলতানি যে ভিত্তিটাকে আরও গড়ে তোলার জন্য পরের দিকে যখন তিনি বারোশো পাঁচের দিকে আসছেন এবং ছয় সালের দিকে তার শেষ পর্যন্ত কিন্তু মৃত্যু হচ্ছে। এই মৃত্যুটা সাধারণত আততায়ীর হাত ধরে হয়েছিল এবং যা বারোশো ছয় সালে হয়েছিল। এবং আমরা পরবর্তী প্রশ্নে যাব, মোহাম্মদ ঘুরি জয়চাঁদকে কোন যুদ্ধে পরাজিত করেন? আমরা দেখছি চান্দাবারে যে যুদ্ধটি হয়েছিল এগারোশো চুরানব্বই সালে, সেই যুদ্ধে কিন্তু জয়চাঁদকে পরাজিত করা হয়েছিল। সাধারণত মসজিদে খুতবা পাঠ করা হয় কোন দিন? সাধারণত আমরা দেখব যে ইসলাম সমাজে বা মুসলমানদের মধ্যে যে খুতবা পাঠের প্রচলন রয়েছে সেটি সাধারণত শুক্রবার হয়ে থাকে এবং সেখানে সেক্ষেত্রে খুতবার মধ্যে সাধারণত ঈশ্বরের নাম বা সেখানে পাঠ করা হয়ে থাকে এবং সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন যে প্রশংসামূলক কথাবার্তা বলা হয়। কিন্তু আমরা দেখছি এই পর্বগুলোতে খুতবা পাঠের বিষয় ছিল সাধারণত সাম্রাজ্য সাম্রাজ্যের মধ্যে বিভিন্ন জনগণকে বা জনসাধারণকে তাদের সুলতানের সম্পর্কে জানানোর জন্য এখানে কিন্তু সুলতানদের নাম কিন্তু খুতবা পাঠ করা হতো, খলিফা এবং পাশাপাশি সুলতানের নাম পাঠ করা হতো। মূলত এটা হতো শুক্রবার। কুতুব মিনার নির্মাণ করা হয়েছিল কার স্মরণে? আমি আগে বলেছিলাম কুতুব মিনার নির্মাণের কাজ, তাই কুতুব মিনার সাধারণত নির্মাণ করা হয়েছিল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি সম্পর্কে, একজন সুফি সাধক, তার নামে এটি করা হয়েছিল। ইলতুৎমিশ কোন অঞ্চলের ইকতাদার ছিলেন? ইকতা আমরা দেখেছি যে ইকতাদার অর্থাৎ ইকতার যিনি দায়িত্বে রয়েছেন তাকে বলা হচ্ছে ইকতাদার, এবং সেই ইকতাদার স্বাভাবিকভাবে আমরা দেখছি যে মোহাম্মদ ঘুরি তিনি ভারতবর্ষে যে ইকতা ব্যবস্থা চালু করেছিলেন, যেটা সুলতানি আমলে পরবর্তীকালে আরও বেশি সম্প্রসারিত হয়েছিল ইলতুৎমিশের সময়কালে। এবং প্রথম যখন মোহাম্মদ ঘুরি ইলতুৎমিশকে যে জায়গায় বা ইকতা নিযুক্ত করা হয়েছিল সবথেকে বড় ইকতাদার মনে করা হতো। আজকে যেমন ভারতবর্ষের সবথেকে বড় রাজ্য যেটি সেটি হচ্ছে উত্তরপ্রদেশ, এবং সবথেকে বেশি আজকে যে অঞ্চলে আমাদের লোকসভা সিট রয়েছে সেটাও আমরা উত্তরপ্রদেশ বলে মনে করি। ঠিক ওইরকম একটা সময়কালে যখন ভারতবর্ষে হয়তো জনগণের শাসন ছিল না, ঠিক সেই সময়কালে সবথেকে বড় যে ইকতাটা ছিল সেটা ছিল বাদায়ুন, আর সেটাও কিন্তু উত্তরপ্রদেশের অঞ্চলের মধ্যেই পড়তো। পরবর্তী প্রশ্ন, দেওয়ানি আর্টস বিভাগটি কোন সুলতান শুরু করেছিলেন? দেওয়ানি আর্টস বিভাগটি ছিল একটি সামরিক বিভাগ। আমরা বিভিন্ন রকম বিভাগ দেখব সুলতানদের সময়কালে তৈরি হয়েছিল, যার মধ্যে একটি অন্যতম বিভাগ হলো সামরিক বিভাগ, যেটি কিন্তু শুরু করেছিলেন বলবন। এবং ইমাদুল মুলককে যাকে দেওয়ানি আর্টস করা হয়েছিল, ইনি ছিলেন আমির খসরুর এক নানা, অর্থাৎ আমির খসরুর মায়ের বাবা, এক কথায় ঠাকুরদা।
পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানি প্রকৃত প্রতিষ্ঠাতা কোন সুলতানকে বলা হয়? সাধারণত আমরা দেখেছি কুতুবউদ্দিন আইবক মাত্র চার বছর তিনি ক্ষমতায় ছিলেন, বারোশো ছয় থেকে বারোশো দশ। তারপর ক্ষমতায় যিনি আসছেন তিনি হচ্ছেন ইলতুৎমিশ। অর্থাৎ বারোশো ছয় থেকে দশের মধ্যে সেভাবে কিন্তু কোনো রকমভাবে কিন্তু ভিত্তিপ্রস্তর কিন্তু তৈরি করা যায়নি বা সম্পূর্ণভাবে কিন্তু যে সুলতানি সাম্রাজ্যকে ঠিকভাবে প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি, যার জন্য কিন্তু বিভিন্ন সামরিক, প্রশাসনিক এবং যে স্থায়িত্বকে তৈরি করার জন্য যিনি বড় ভূমিকা পালন করেছেন তিনি হচ্ছেন ইলতুৎমিশ। তিনি কিন্তু সমস্ত দিক কিন্তু নজর রেখে এই দিল্লি সুলতানিকে সম্পূর্ণভাবে কিন্তু গড়ে তুলেছিলেন। আর এই হিসাবে কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা যাকে বলা যায় তিনি হচ্ছেন ইলতুৎমিশ। কারণ ইলতুৎমিশের সময়কালে মুদ্রা, ইলতুৎমিশের সময়কালে একইভাবে রাজ্য জয় করা, ইলতুৎমিশের সময়কালে একইভাবে কিন্তু ইকতা ব্যবস্থাগুলোকে সম্প্রসারণ করা সবই কিন্তু সম্ভব হয়েছে। এই জন্য আমরা মনে রাখবো যে প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছেন ইলতুৎমিশ। সিজদা এবং পাইবস দুটি প্রথা। সিজদা কথার অর্থ কি? সিজদা কথার অর্থ হচ্ছে পদচুম্বন করা, চুম্বন করা, নতজানু হয়ে প্রণাম করা, প্রণাম করা। সিজদা কথার অর্থ হচ্ছে মুসলিমরা যখন তারা নামাজ পড়ে তারাও কিন্তু সিজদা করে, যার অর্থ হচ্ছে নতজানু হয়ে প্রণাম করা। অর্থাৎ এখানে কিন্তু শুধু প্রণাম করা নয়, নতজানু হয়ে প্রণাম করা, অর্থাৎ এখানে মাথা কিন্তু নত করা। এবং পাই বস কথার অর্থ কি? পাই বস অর্থাৎ পাই মানে হচ্ছে পা, বস মানে হচ্ছে বসা, অর্থাৎ পায়ের কাছে বসা। সেক্ষেত্রে কিন্তু পাই বস কথার অর্থ কিন্তু শুধু চুম্বন নয়, পাই বস কথার অর্থ হচ্ছে পদ চুম্বন করা, অর্থাৎ পা চুম্বন করা। এবং যেগুলো কিন্তু ইসলাম বিরোধী মনে করা হয়, সিজদা বা পাইবস এগুলো সাধারণত ইসলাম বিরোধী মনে করা হয়। কারণ হচ্ছে যে নতজানু একমাত্র আল্লাহর কাছে করতে হবে এবং পদ চুম্বন করা কিন্তু ইসলাম বিরোধী, যা কিন্তু পরের দিকে এই ধরনের বিষয়গুলো তুলে দেওয়া হয়েছিল। সুলতান নাসিরউদ্দিন মৃত্যু কত সালে হয়েছিল? সুলতান নাসিরউদ্দিন যিনি রয়েছেন তার মৃত্যু হয়েছিল বারোশো ছেষট্টি সালে। বারোশো ছেচল্লিশ থেকে বারোশো ছেষট্টি তিনি ক্ষমতায় ছিলেন এবং এই সময় যিনি সবথেকে বেশি প্রভাব বিস্তার করেছিলেন তিনি হচ্ছেন তার শ্বশুর অর্থাৎ বলবন। নাসিরউদ্দিন বলবনে কে ছিলেন, অর্থাৎ কি সম্পর্ক ছিল তাদের মধ্যে আমরা দেখব। একটু আগে আমি বললাম যে বলবনের সঙ্গে সুলতান নাসিরউদ্দিনের যে সম্পর্ক সেটি হচ্ছে জামাতা। এবং বলবন যখন তার সুলতান নাসিরউদ্দিনের যখন সম্পর্ক তৈরি হলো তারপরে পরে আমরা দেখছি বলবন কিন্তু বারোশো উনপঞ্চাশ থেকে তার নিজের সমস্ত ক্ষমতা প্রতিপত্তি নিজের হাতে নিতে শুরু করছেন এবং একটি যে আধিপত্য বিস্তার করতে শুরু করছিলেন সুলতানি সাম্রাজ্যের মধ্যে। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান সর্বপ্রথম বারিদ নিয়োগ করেন? বারিদ, মনিয়ান এগুলো ছিল গুপ্তচরদের বিভিন্ন বিভাগ, অর্থাৎ সাম্রাজ্যের মধ্যে যে সমস্ত ঘটনাগুলো চলছে সেগুলো সম্পূর্ণভাবে সুলতানের অধীনে যাতে থাকে, সুলতান যাতে বুঝতে পারে কে তার শত্রু কে তার মিত্র এবং সুলতানের কাছে সমস্ত বিষয় যাতে পৌঁছে যেতে পারে, এই জন্য বিভিন্নভাবে বারিদ নিয়োগ করা হয়েছিল। বারিদ সাধারণত এমনভাবে নিয়োগ করা হয়েছিল সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারবে না যে তাদের মধ্যে কে তাদের স্পাই বা স্বাভাবিকভাবে তাদের মধ্যে কে বারিদ। আর এই জন্য কিন্তু আমরা দেখছি যে যত বাড়ি বা বা বিশেষ করে গুপ্তচরদের প্রভাব যত বৃদ্ধি পাবে, সুলতানি সাম্রাজ্য ততটাই কিন্তু স্থায়িত্ব লাভ করবে। আর এই বিষয়টি সাধারণত যিনি শুরু করেছিলেন তিনি ছিলেন বলবন। এবং আমরা পরের দিকে এই বারিদদের বা বিশেষ করে গুপ্তচর গুপ্তচররা এই সুলতানি সাম্রাজ্যে কতটা প্রভাব বিস্তার করছে সেটা আলাউদ্দিন খলজি সময়কাল আমরা গিয়ে দেখব। অর্থাৎ সমস্ত খবরাখবর কিন্তু এই গুপ্তচররা কিন্তু সুলতানের কান পর্যন্ত পৌঁছে দিতেন, যা তার স্থায়িত্বকে এবং সুলতানি সাম্রাজ্যের যে অস্তিত্বকে আরও বেশি পরিমাণে কিন্তু বাড়িয়ে দিয়েছিল। আজ এই পর্যন্ত, পরবর্তী পার্ট আমরা খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।